দি এই প্রভাতের রবির কর ক্যামনে পোষিল প্রাণের পল ক্যামনে পোষিল গুহারো আন্ধারে প্রভাত পাখির গান না জানি কেনরে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পশান চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাথে আজিকে প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণার ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়া গাইয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি চড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খলখল খল কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একে কারাগার ঘ আঘাতে আঘাত কর উড়ে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর